স্বপ্ন নিয়ে'র উদ্যোগে আরও ২৫ জনের কৃত্রিম পা সংযোজন। দীর্ঘদিন লাঠি, ক্র্যাচ কিংবা বাঁশের সাহায্যে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছিলেন বিভিন্নভাবে পা হারানো অসহায় ২৫ ব্যক্তি। বিত্তবানদের সহযোগিতা নিয়ে এই অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়িয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্ন নিয়ে। স্বপ্ন নিয়ে'র উদ্যোগে গত ২১ এপ্রিল রাজধানীর শ্যামলীতে অবস্থিত কৃত্রিম পা, হাত ও ব্রেস সংযোজন কেন্দ্র ইজি লাইফ ফর বাংলাদেশ ২৫ জনের কৃত্রিম পা সংযোজনের কার্যক্রম শুরু করে। পা সংযোজন ও ১১ দিন প্রশিক্ষণ শেষে রোববার ৪ মে তাদের কৃত্রিম পা দেওয়া হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বপ্ন নিয়ের প্রতিষ্ঠাতা Ashraful Alam Hannan, easy life for বাংলাদেশের পরিচালক মোহাম্মদ মনিরুল ইসলাম, স্বপ্ন নিয়ের পরিচালক প্রশাসন মীর তানভীর আহমেদ, পরিচালক পরিকল্পনা আরাফাত হোসেন, সহকারী পরিচালক স্বাস্থ্য ইলিয়াস হোসেন, সদস্য সাকিব হাসান, সুজন মোল্লা প্রমুখ। কৃত্রিম পা লাগানো প্রসঙ্গে স্বপ্ন নিয়ের প্রতিষ্ঠাতা আশরাফুল আলম হান্নান বলেন, আমরা প্রায়ই আমাদের চারপাশে পক্ষাঘাতগ্রস্ত অসহায় মানুষ দেখে থাকি। আমরা স্বপ্ন নিয়ের মাধ্যমে সবার সহযোগিতায় আজ সহ মোট ১৫২ জনের কৃত্রিম পা সংযোজন করে দিয়েছি। তিনি বলেন, আমাদের সবার যার যার সামর্থ্য অনুযায়ী এসব মানুষের কল্যাণে এগিয়ে আসা উচিত। পক্ষাঘাতগ্রস্ত অসহায় ও গরিব মানুষের প্রাত্যহিক জীবনে স্বাচ্ছন্দ্য আসার পাশাপাশি যেন গতির সঞ্চার হয় এবং এর মাধ্যমে তাদের জীবনযাপন আরও সহজ ও সুন্দর হয়, সে লক্ষ্যেই স্বপ্ন নিয়ে এমন উদ্যোগ নিয়েছে। এর উদ্যোগকে বাস্তবায়ন করতে যারা আমাদের সহযোগিতা করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।